আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার জন্য বাংলা ব্যাকরণ থেকে বহু নির্বাচনী প্রশ্নগুলো। তো চলো আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো এই কথা বলে নিচ্ছি, আমরা অঙ্ক এবং বিজ্ঞানের বিভিন্ন প্রশ্ন আলোচনা করেছি, তোমরা চাইলে উপরে আই বাটনে ক্লিক করে দেখে আসতে পারো। প্রশ্ন এক, অর্থের অহংকার বোঝাতে কোন বাগধারাটি প্রযোজ্য? উত্তর হলো টাকার গরম। কোন বাগধারাটির সর্বশান্ত অর্থ প্রকাশ পায়? চোখের সাঁতার পানি। মুহূর্তে অভিমান বলা এই অর্থে কোন বাগধারাটি ব্যবহার করা হয়? বেজা বিড়াল। শকুনি মামা বাগধারাটির অর্থ কি? কুচক্রী লোক। একমাত্র সন্তান অর্থে নিচের কোন বাগধারাটি সঠিক? শিবরাত্রির শপথে। তামার বিষ বাগধারাটির অর্থ কি? অর্থের কুপ্রভাব। সোনার পাথর বা বাটি বাগধারাটির অর্থ কি? অসম্ভব বস্তু। মাছের মায়ের পুত্র শোক বাগধারাটির সঠিক অর্থ কি? মিথ্যা শোক। নারীর টান বাগধারাটির অর্থ কি? গভীর মমত্ববোধ। সামান্য অর্থ দ্বারা কোন বাগধারাটিকে বোঝায়? ব্যঙ্গের আদুলি। নিচের কোন বাগধারাটি সাপপ্য এই অর্থে ব্যবহৃত হয়েছে? উজানের কই। তুলসী বনের বাঘ বাগধারাটির অর্থ কি? বন্ড। জাকের কই বাগধারাটির অর্থ কি? দলভুক্ত। ব্যাঙের আদুলি বাগধারাটির অর্থ কি? সামান্য অর্থ। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ হলো নিষ্ক্রিয় দর্শক। পালের গোদা বাগধারাটির অর্থ হলো দলপতি। সৌভাগ্যের বিষয় অর্থে কোন বাগধারাটি ব্যবহার হয়? একাদশী বৃহস্পতি। কোন বাগধারাটির অর্থ অসম্ভব বস্তু? সোনার পাথর বাটি। কোন বাগধারাটির অর্থ অর্থ বিরাট আয়োজন? এলাহি কাণ্ড। উজানের কই বাগধারাটি কি অর্থে ব্যবহৃত হয়? সহজলভ্য। কোন বাগধারাটির অর্থ মন্দভাগ্য? ইঁদুর কপালে। কোন বাগধারাটির ভিন্ন অর্থ প্রকাশক? আদায় কাঁচকলায়। বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে।